তুয়া, ও তুয়া, তুয়া, ও তুয়া।
ও মায়া মায়া গো, বাইসা বাইসুন, আপনি আমার নামটা লয়ে যাবা ডাক্তার শুন না, আর ডাকটি হুইনে আমার একটা কবিতার হতা মন হইছে।
কিতা কবিতা?
মায়া আপনি জানেন না, আ হয় না হয় হুন না কবিতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিতা কবিতাটা? কবিতা কিতা না?
আপনি জানেন না, কবিতার নাম হইছে নেত্রকোনার ভাইসাব, লেখছে মনিরুজ্জামান হীরা।
না। হ্যাঁ, আচ্ছা,
ঠাডা হুরা রোদের মধ্যে গুল্লার গুটলা লইয়া আটকা হুনি ডাকতাছে ওই আমার নামটা কইয়া।
হ্যাঁ হ্যাঁ
সাইয়া দিহি ভাইসা বাইসই বইতে দিছি মুরা, খাইতে দিছি নারহল কুরিয়া, আল্লর চাউলের গুড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উহের মিডের শরবত দিছি গাছের লেম্বু চিপতে, ফান্না দেখে কাডল ফারছি নিজের হাতে টিপতে,
হ্যাঁ
চাউলের হাহির রুটি দিছি দেশি মুরগি রাইন্দে, কালহর লাগিয়া ফালের বরহি রাখছি ধরে বাইন্দে।
হ্যাঁ
ভাইসাবের খুব প্রিয় খাওয়ন রাজ্যে মাছের ভর্তা, হিদল হুটকি না থাকলে তার খাওয়া হয় না হর্তা।
হ্যাঁ
খাওনের হরে ভাইসাব আমার পানের বাডা লইয়া কয়ার জদ্দা সুন মাহাইয়া ফানসা বাইব বইয়া, রসের রসের কথা কইয়া হা হা কইরা হাসব, রূপকথার সব গল্প কইয়া তেফান্তরে ভাসবো।
হ্যাঁ
সাদা সিধা ভাইসাব আমার হাস্যরসে ঘেরা, নেত্রকোনার ভাইসাব যারা সব বেডাইন্তের সেরা।
হ্যাঁ। মায়া মা গো, অনেক সুন্দর কবিতাটা তো মনিরুজ্জামান হীরা।
উমা মা গো, কতক্ষণ ধরে ভাইসাবরে খালি কবিতাই শুনাইতাছি, আপনার পেটের মাথায় বুক লাগছে। আহ্বান গে।